মোবাইল অ্যাপের মাধ্যমে HSC result দেখতে হলে আমাদেরকে প্রথমে যেতে হবে গুগল প্লে স্টোরে। সেখানে গিয়ে আমরা সার্চ করব HSC result app 2025। দেন প্রথমে এই যে অ্যাপসটা আসবে HSC result 2025, এটা আমাকে ইনস্টল করে নিতে হবে। অলরেডি আমার ইনস্টল করা আছে এবং এই অ্যাপটা 10 লাখের মতো মানুষ ডাউনলোড অলরেডি করেছে। এরপর আমি এটা এখান থেকে ওপেন করে নিব। ওপেন করার পরবর্তীতে আমি চলে আসবো অ্যাপসের মধ্যে, যেখানে প্রথমেই রয়েছে রেজাল্ট দেখুন। এরপর আরও বাকি অপশনগুলো রয়েছে। আমরা রেজাল্ট দেখুন অপশনে ক্লিক করে আমরা এখানে প্রধান সার্ভার, বোর্ডের সার্ভার এবং SMS সহ সব উপায়গুলো পেয়ে যাব। এখানে আমরা যেটা করব, প্রধান যে সার্ভার সেখানে দুইটা ওয়েবসাইট রয়েছে যার মাধ্যমে HSC result দেখা যায়। এটা বোর্ডের নির্ধারিত সার্ভার। সার্ভার একে আমরা ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি অটোমেটিক্যালি সবকিছু দেওয়া আছে। যেমন বোর্ডের নাম অলরেডি এখানে আমাদেরকে দিতে হবে নিজেদের মতো করে, পরীক্ষার নাম HSC select করা আছে অলরেডি। এরপরে হচ্ছে পরীক্ষার সাল আমাদেরকে সিলেক্ট করা আছে, পরীক্ষার ধরন, ফলাফলের ধরন সিলেক্ট করা আছে। আমরা আমাদের এডমিট কার্ড দেখে রোল নাম্বারটা সুন্দর করে টাইপ করে বসাবো, আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা সুন্দর করে টাইপ করে বসিয়ে এখানে যেটা ক্যাপচার আছে সেটা আমাদেরকে পূরণ করতে হবে। এক্ষেত্রে আমরা ক্যাপচারটা এখানে সুন্দর করে পূরণ করে দিব। কোনো কারণে যদি আমরা ক্যাপচার না বুঝতে পারি তাহলে আমরা রিলোড বাটনে ক্লিক করে এটা ভিন্ন ক্যাপচার নিয়ে এসে আমরা নতুন করে ক্যাপচার এখানে বসাতে পারবো। দেন আমরা এখানে যদি ফলাফল দেখুন বাটনে ক্লিক করি তাহলে আমাদের ফলাফলটা এখানে চলে আসবে। কিন্তু রাইট now তো আমার ফলাফল দেখার সুযোগ নেই, কারণ এখনো রেজাল্ট পাবলিশ হয়নি। এবং সেভ করুন বাটনে ক্লিক করে আমি এখান থেকে PDF save করতে পারবো, যেটা খুবই দারুণ একটা ফিচার। তো এভাবে আমরা এখান থেকে বোর্ডের ওয়েবসাইট থেকে ফলাফল দেখে নিতে পারবো। এরপর আমরা যাবো টেলিটক সার্ভারে, এটা বোর্ডের ওয়েবসাইট যেখান থেকে আমরা রেজাল্ট দেখতে পারবো। সো আমাদের কোনো রেজাল্টের ঝামেলা নাই। এখানে আমরা যেটা করতে হবে, আমাদেরকে প্রথমে যে অপশন রয়েছে HSC examination name, এখানে আমরা HSC আলিম সিলেক্ট করব, পরীক্ষার সাল সিলেক্ট করব, বোর্ডের নাম যেটা আমাদের রয়েছে সেটা আমরা এখান থেকে সুন্দর করে সিলেক্ট করব, রোল নাম্বারটা আমরা সুন্দর করে এখানে লিখে দিব এডমিট কার্ড দেখে দেখে, এবং রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা লিখবো। দুইটা সংখ্যা আছে, তার যোগফল কত সেটা আমরা সামনের ঘরে লিখতে হবে। দেন আমরা এখানে কি করব, সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে আমার রেজাল্ট চলে আসবে এবং এটাও এখান থেকে সেভ করা যাবে। বাট রাইট now তো এখন পর্যন্ত রেজাল্ট প্রকাশ হয়নি, তাই রেজাল্ট আমরা দেখতে পাইলাম না। এর পরবর্তীতে আমরা কি করব, এরপর আমরা যখন পিছনের দিকে আসবো আমরা দেখতে পারবো যে এখানে রেজাল্ট হিস্ট্রি এক দুই যে অপশনটা রয়েছে, রেজাল্ট হিস্ট্রি থেকে আমরা এতক্ষণ যে রেজাল্টগুলো দেখলাম চাইলে কিন্তু আমরা সেগুলো সেভ অলরেডি হয়ে গেছে। এবার আমি চাইলে সেগুলো আরও একবার দেখতে পারবো। এরকম করে 100টা রেজাল্ট আমি এখানে সেভ করে রাখতে পারবো, যাতে করে পরবর্তীতে আমাকে আবার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দেখার দরকার হবে না। খুব সহজে আমি সেগুলো এখান থেকে সেভ করতে পারবো। এই ফিচার্সটা এই অ্যাপে সবচেয়ে দারুণ একটা ফিচার। এরপর যদি আমরা এখানে যাই, আমরা এখানে কিন্তু বোর্ডের সার্ভার যেগুলো রয়েছে, মানে প্রত্যেকটা বোর্ডের একটা নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে যার মধ্যে আমরা এই বোর্ডের রেজাল্টগুলো দেখতে পারবো। লাইক আমরা প্রথমে ঢাকা বোর্ডের যদি রেজাল্ট দেখতে চাই, ঢাকা বোর্ডের অপশনে ক্লিক করলে এখানে কিন্তু ঢাকা বোর্ডের সব অলরেডি সাবমিট করা আছে। ঢাকা বোর্ড, উচ্চ মাধ্যমিক রেজাল্ট, পরীক্ষার সাল, ফলাফলের ধরন সব দেওয়া আছে। এখন শুধু শিক্ষার্থীকে তার রোল নাম্বার বসাইতে হবে এবং তার রেজিস্ট্রেশন নম্বর বসিয়ে এই ক্যাপচারটা এখান থেকে পূরণ করে ফলাফল দেখুন বাটনে ক্লিক করলে তার ফলাফলটা চলে আসবে খুব সহজে। এবং এটা কিন্তু খুবই স্মুথলি এবং এটা PDF save করা যাবে। প্রত্যেকটা বোর্ডের রেজাল্ট এখানে রয়েছে, যেখান থেকে শিক্ষার্থীরা তাদের রেজাল্টগুলো দেখতে পারবে। যে চট্টগ্রাম বোর্ড তাদের নির্দিষ্ট সার্ভার যেগুলো রেডি করতেছে সব এখানে দেওয়া হবে। তো বোর্ডের আলাদা কোনো ওয়েবসাইটে তোমাদেরকে যেতে হবে না।
এরপর যদি আমরা দেখি SMS এর মাধ্যমে রেজাল্ট দেখা, এক্ষেত্রে SMS এর জন্য আমাদেরকে যেতে হবে, SMS এর ধরন আমরা সিলেক্ট করবো, সব কিছু এখানে দেওয়া আছে। এখানে আমরা বোর্ডের নামটা শুধু সিলেক্ট করবো, আর আমাদের যেটা করতে হবে আমাদের রোল নাম্বারটা লিখতে হবে। তো আমাদের যে রোল নাম্বার আছে সেটা আমি অ্যাডমিট কার্ড দেখে রোল নাম্বারটা এখানে লিখে এই যে জাস্ট এখানে আমরা একটা ট্যাপ করবো, যে 163 নাম্বার অপশন ক্লিক করলে সাথে সাথে আমার মোবাইলের যে মেসেজ অপশন সেখানে চলে যাবে এবং এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু সুন্দরভাবে চলে আসছে। এইচএসসি কুমিল্লা, আমরা কুমিল্লা বোর্ড দিয়েছিলাম, এখন যদি আমরা সেন্ড করি আমাদের রেজাল্টটা চলে আসবে। বাট আমরা সেন্ড করলাম না, কারণ রেজাল্ট এখনো পাবলিশ হয়নি, তাই দেখাচ্ছি না। এভাবে কিন্তু আমরা বোর্ডের ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখতে পারবো। এছাড়া জিপিএ ক্যালকুলেটর রয়েছে, যার মাধ্যমে আমরা যদি আমাদের জিপিএ ক্যালকুলেট করতে সেটা করতে পারবো। এই বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে ভার্সিটির আপডেটগুলো এই অ্যাপসে তোমরা পেয়ে যাবা, এটা খুবই খুবই দারুণ। ফল পুনর্নিরীক্ষণ, যদি কেউ বোর্ড চ্যালেঞ্জের আবেদন করো তারা এই আবেদন করুন বাটনে ক্লিক করে আবেদন করতে পারবা। এবার নতুন নিয়মে আবেদন নিচ্ছে, তোমাদের আবেদন লিঙ্ক খুঁজতে হবে না, এখানে তোমরা আবেদন করার ওয়েবসাইট বা সবকিছু পেয়ে যাবা যখন শুরু হবে আবেদন, এবং ফলাফল যখন দিবে তখন এখানে তোমরা ফলাফলও দেখে নিতে পারবা। তাছাড়া বোর্ড বৃত্তি দিবে তোমাদেরকে, সেই বোর্ড বৃত্তির আপডেটগুলো তোমাদেরকে এখানে দেওয়া রয়েছে, যেগুলো তোমাদেরকে যখন প্রকাশ করবে তারা তখন তোমরা এখান থেকে পেয়ে যাবা। তো এই অ্যাপসটা তোমরা কিন্তু আমি ডাউনলোড লিঙ্কটা দিয়ে রাখছি আমাদের যে তোমার ডিসক্রিপশন এবং কমেন্টে, সেখান থেকেও তোমরা সেটা ডাউনলোড করতে পারবা, অথবা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করে দেখতে পারো। অলরেডি প্রায় 10 লাখ শিক্ষার্থীরা ডাউনলোড করে রেখেছে এবং তারা তাদের রেজাল্ট এখান থেকে দেখবে। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।